গতকাল আমি তোমাদেরকে বলছিলাম যে আমি তোমাদেরকে বিজনেস আইডিয়া দিব, তো আজকে আমি তোমাদেরকে সেই বিজনেস আইডিয়াটা দিব, ঠিক আছে? তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ভিডিও দেখার জন্য সবাই তৈরি তো? তাহলে আজকে তোমাদেরকে সেই বিজনেস আইডিয়া প্ল্যানটা আমি তোমাদেরকে দিব, যেটা আমি তোমাদেরকে ভিডিওর মাঝখানে তোমাদেরকে বলেছিলাম যে পার্ট টাইম ইনকাম করতে তোমরা পারবে, বেশি সময় লাগবে না, সেটা 15 থেকে 20 মিনিটের সময় দিলেই তুমি তোমার পার্ট টাইম ইনকাম শুরু করতে পারবে। তো বন্ধুরা, এই বিজনেসটার নাম হচ্ছে reselling business, ঠিক আছে? তো বিজনেসটা শুরু করার আগে আমি বলে দিচ্ছি তোমাকে ভালো করে, এটা তোমাকে মিশো অ্যাপ থেকে করতে হবে, ঠিক আছে? তো তোমরা সবার আগে একটা মিশো অ্যাপ ডাউনলোড করে নেবা, তারপরে তোমাকে ফেসবুকে দরকার হবে, তারপরে কি কি করতে হবে সেটা তোমাদেরকে আমি বলে দিব ভিডিওর মাঝখানে। আর যে ওই কথাটা তোমাকে বলেছিলাম যে আমার পকেটে, এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার পকেটে 200 টাকা ছিল, সেই 200 টাকাও এই বিজনেসে তোমাকে লাগাতে হবে না, সবকিছু ফ্রিতে তুমি সবকিছু করতে পারবে। আমিও করছি, আমার সাথে তোমরাও করো, আমি চাই এটাই, সবাই একসাথে যাতে এগিয়ে যেতে পারি, ঠিক আছে বন্ধুরা? শুধু আমার ভিডিও দেখলেই হবে না, তোমাদের জীবনও তোমরা পরিবর্তন করো। আমি যেগুলো ফলো করছি তোমরা যদি সেরকম ধরনের ফলো করো, তাহলে একসাথে আমরা সবাই মিলে এগিয়ে যেতে পারবো। তাহলে এবার চলো কিভাবে ওই প্ল্যানটা করতে হবে আর কিভাবে বিজনেসটা শুরু করব, তাহলে আমি তোমাদেরকে আমার স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। চলো তাহলে। তো আমি তোমাদেরকে যেটা বলেছিলাম সেটা ভালো করে দেখো। সবার আগে তোমার প্রোফাইলে যাওয়া, যাওয়ার পর এখানে যে লেখা আছে ব্যাংক অ্যান্ড ইউপিআই ডিটেলস, সেখানে তোমরা যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের নম্বর আর যে ব্রাঞ্চ আছে বা আইএফসি কোড সেটা তোমরা দিয়ে দিবা। তার আগে এটা লগ ইন করে নেবা। তারপর সেকেন্ড এখানে তুমি দেখো, আমিও নতুন করে বিজনেস শুরু করছি, তারপর এখানে মিশোর ব্যালেন্স দেখাচ্ছে 0 আমার, ঠিক আছে? তো চলো একসাথেই শুরু করব। সবার প্রথমে তোমাকে একটা যে কোনো প্রোডাক্ট তোমাকে নিতে হবে, যেমন কি এখানে তুমি দেখতে পাচ্ছ অনেক ধরনের প্রোডাক্ট আছে। আর তার আগে আমি বলি, এই যে রেটিংগুলো দেখছো, এই যে তোমরা এই রেটিংটা দেখছো 3.8 বা 1.4.1, এই রেটিংগুলো দেখে তুমি নিবা। হাই রেটিংয়ের সব কিছু ড্রেস নেওয়াটা তোমার সব থেকে ভালো হবে। কেন দেখো, পার্সেল তুমি যাকে দিবা সে যদি ভালো জিনিস না পায় সেকেন্ড টাইম তোমাকে অর্ডার করবে না। আমি তোমাদেরকে এটাই বলবো যে তোমরা একটু রেটিং দেখে জিনিসের প্রোডাক্টটা দিবা, একটু দাম হলো কোনো সমস্যা নাই, তুমি রেটিং হয়ে সেই জিনিসটা তোমার দিবা। তো সবার আগে আমি কিছু ড্রেস চয়েস করে রেখেছি, আমি এখান থেকে নিয়ে নেব। তো আমি এই ড্রেসটা দিব, ঠিক আছে? এই ড্রেসটা যে দিব, সবার আগে এই ড্রেসটা দেওয়ার আগে তুমি একটু এটা সব কিছু চেক করে নেওয়া ঠিকঠাক আছে কিনা। তারপর তুমি শেয়ার অপশানে যাওয়া, যাওয়ার পর এর যে যতগুলো ফটো আছে তুমি এখানে ডাউনলোড করে নিতে পারবে। করার পর এর যে কপি আছে এই কপিটা তুমি নিয়ে নিবা। এই দেখতে পাচ্ছ, এটার কপি নিয়ে নিবা, কেন কি এটাই ওখানে ফেসবুকের মার্কেট প্লেসে দিতে হবে।
ঠিক আছে, এটা কপি হয়ে গেছে। এখন এখানে তুমি দামটা দেখে নাও এই ড্রেসের, ঠিক আছে, 1341, ঠিক আছে। তাহলে চলো ফেসবুকে এখন যেয়ে শুরু করি।
তোমার ফেসবুক পেজে তুমি চলে আসার পর এটা দেখো মার্কেট প্লেস, তুমি এই জায়গায় চলে যাবা। যাওয়ার পর তুমি এখানে দেখতে পারবা যে যতগুলো শিলিগুড়ি এরিয়ার মধ্যে এগুলো ছাড়ছে সবগুলো তুমি এখানে দেখতে পারবে, ঠিক আছে। তুমি এখানে সেলারে যাবা, সেলারে যাওয়ার পর আইটেমসে যাবা, ঠিক আছে। যাওয়ার পর তুমি এখানে যেগুলো ওখান থেকে তুমি ডাউনলোড করে নিয়েছো ফটোগুলো শেয়ার অপশানে যাওয়ার পর তুমি এখান থেকে অবশ্যই তুমি এখানে সিলেক্ট করে নিবা যে ড্রেসটা তুমি দিবে, আর তুমি সিলেক্ট করে নিবা। 10টার বেশি ফটো তুমি দিতে পারবে না, তো আমি 10টা নিয়ে নিছি। নেওয়ার পর এখানে অ্যাড করে দেবো। ফটো অ্যাড হওয়ার যাওয়ার পর তোমাকে এখন টাইটেল দিতে হবে। তুমি টাইটেলটা তুমি মিশোর ওখান থেকে দেখতে পেয়েছো টাইটেলটা কি ছিল।
তো তুমি যে টাইটেলটা ওখানে পেয়েছিলে সেই টাইটেলটা তুমি দিয়ে দিবা, যেটা মিশো অ্যাপের মধ্যে টাইটেলটা ছিল তুমি টাইটেলটা এখানে দিয়ে দিবা। আমি কপি করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখন দেখো দেওয়ার পর তুমি যখন প্রাইসটা ওখানে কত ছিল 1349, ঠিক আছে। যখন তুমি প্রাইসে ক্লিক করবা বা দেখবা এখানে অটোমেটিক ক্যাটাগরি চলে আসে, সেটা তোমাকে ওখানে কিছু দিতে হবে না। আর আমি আগে বলি প্রাইসটা বেশি তোমরা দিবে না, কমের মধ্যে দিবে। যদি 50 টাকা থেকে 60 টাকা লাভ করো, যদি বেশি দাও তোমার কাছে জিনিস নেবে। এরকম ভ্যারাইটি যদি অন্যজন দিয়েছে তার কাছে কোনো নিয়ে নেবে কিনে, ঠিক আছে। অত বেশি লোভ করো না, কমের মধ্যে করো। যখন তোমার বিজনেস একটু বেড়ে যাবে তখন তোমরা একটু মানে তোমার মতন তখন একটু দাম বাড়িয়ে তোমরা কাজ করতে পারো। তখন তো 1 3 4 ছিল, তো আমি 4-এর জায়গায় 80 করে দেবো, 40 টাকায় কামাবো। তোমরা যদি 50 টাকা করে কামাও পার ডে, যদি তুমি 3টা করে ছাড়ো আর তুমি যদি মাসে ক্যালকুলেট করো 4500 টাকার মতন কামাতে পারবা। তো আমি চাবো যে প্রতিদিন তোমরা 3টা করে কমসে কম মানে ছাড়বে এই প্রোডাক্ট, তুমি যদি সময় বাইর করে ছাড়বে। তখন এইখানে তোমার যে সেকেন্ড নাম্বারে থার্ড নাম্বারে হচ্ছে তুমি এখানে দিয়ে দিবা হচ্ছে তোমার নিউ কালেকশনের মতন। আর তুমি যে ওই নিয়েছিলে ডিসক্রিপশনটা তুমি সেটা এখানে পেস্ট করে দিবে, কপি করে নিয়ে পেস্ট করে দেবে। আমি কপি করে নিয়ে আসি। দেখো এখানে আমি কপি করে নিয়েছি, এখন আমি কপিটা দিয়ে দিলাম। দেখো পুরোপুরি হয়ে গেছে। এখন এডিট, এটাই যে হচ্ছে লোকেশন, তোমাকে বলছিলাম যে এখানে লোকেশন তুমি যেখানে তুমি এখানে সার্চে যেই লোকেশনে তুমি দিতে চাবে, যে জায়গায় একটু বেশি কেনাকাটা করে অনলাইনে তুমি দেখে নেবা, সেই জায়গায় তুমি দেবা। যেহেতু আমি শিলিগুড়িতে, আর শিলিগুড়িতেই আমি দিচ্ছি, আমি চেঞ্জ করবো না। তোমরা যদি চেঞ্জ করতে চাও তাহলে তোমরা করতে পারো, ঠিক আছে। এখানে যে বুস্টারটা আছে এই জিনিসটা এটা তোমরা দিয়ে দিবে ওপেন করে। আর তারপর তোমরা এই যে লিস্ট এটা দেখতে পাচ্ছ, এটা একটা গ্রুপ। তোমরা ফেসবুক যে গ্রুপগুলোতে আছে গ্রুপ কিছু কিছু গ্রুপে তোমরা ফলো করে নেবা, ঠিক আছে। ফলো করে নেওয়ার পর এগুলোতে টিক মার্ক দিলে কি এই গ্রুপে তুমি যে প্রোডাক্টটা ছাড়ছো এই গ্রুপেও এই প্রোডাক্টটা চলে যাবে, ঠিক আছে। তাহলে তোমার
গ্রুপে যদি তুমি দাও তাহলে অনেকজন গ্রুপের লোক থাকে, প্রতিটা গ্রুপে 20,000 15,000। সবাই যদি না দেখে কমসে কম 5-6 জন গ্রুপের মধ্যে চেক করে এসে দেখে তোমার প্রোডাক্টটা যদি ভালো লাগে নিয়ে নেবে, ঠিক আছে। তাহলে এখানে মোর ডিটেলসের এখানে তোমাকে বেশি কিছু করতে হবে না, এখানে তুমি প্রথম নাম্বারটাই দিয়ে দিবা, আর তারপর একটা হাই লো ডিমান্ডে দিয়ে দিবা, আর থার্ডটা তুমি পার্টির জন্য এই ড্রেসটা সবথেকে বেস্ট, তুমি আমি এটাই দেবো, ফর্মালও দিতে পারো তুমি, তো আমি এটাই দেবো। তো এটা পুরোপুরি রেডি হয়ে গেছে, ঠিক আছে, পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন তুমি পাবলিশ করে দেবে, এখানে দেখো উপরে পাবলিশ আছে, পাবলিশ করে দেবা। পাবলিশ করার পর একটু টাইম নিবে, তারপরে তোমরা এখানে ব্যাক করে দিবা, ঠিক আছে। এটা একটু পয়সা দিয়ে বুস্টার করতে বলে যাতে অনেক মানুষের কাছে পৌঁছায়। তোমরা পয়সা এক টাকাও খরচা করবে না, এটা এমনিতেও অনেক হয়ে যাবে। তুমি এখানে দিয়ে দিবা ব্যাক করে, এখন হয়ে গেছে। এখন তুমি যে ছাড়লে প্রোডাক্টটা তুমি এখন কোথা থেকে দেখবে, এই যে এখানে দেখছো সার্চের সাইটে একটা মানুষের ছবির মতন, তুমি এখানে দাবাবে, দাবার পর তুমি এখানে ইউআর লিস্টিং এর এখানে তুমি দেখতে পারবে তোমার প্রোডাক্টটা, ঠিক আছে। এই প্রোডাক্টটা এর আগেও আমি ছেড়ে ফেলছিলাম, তো ওখানে আমার একটু স্ক্রিন রেকর্ডের সমস্যা হয়েছে ফোন আসার কারণে। তো আমি দেখো এখানে দিয়েছি, এই যে প্রথমেরটা, এটাই তোমরা দেখতে পারবে, এটাই হয় এখনই ছাড়লাম যেটা। তো দেখো এটা এখানে ছাড়ছি। তবে এখন তোমরা যে বিশ্বাস করতে পারো এখান থেকে তো কামাই হবেই না, কিভাবে হবে, ঠিক আছে। এখানে ভাই কামাই হয়, আমি তোমাকে লাইভ প্রুফই দেখাচ্ছি। এখানে দেখো, হ্যাঁ, এখানে ব্যাক গেলাম, আমার প্রোফাইলে চলে আসলাম, এখন মেসেঞ্জারে যাচ্ছি। আর এটা তুমি মেসেঞ্জারে সব অর্ডার তোমার মেসেঞ্জারে আসবে, ঠিক আছে। এখন মার্কেট যে প্লেস দেখতে পাচ্ছ তুমি এখানে দাঁড়াবে, এখানে তুমি সব অর্ডার যতগুলো এগুলো দেখছো এখানে যতগুলো নামে এখান থেকে যতগুলো আছে আমি সবগুলোর কাছেই আমি টাকা কামাচ্ছি। এর আগে আমি শুরু করেছিলাম, বাট আগে আমি জিনিসটা জানতে হবে, তারপরে তোমাদেরকে শেখাতে হবে, এটা তো এক নম্বর কথা না। তো আমি পুরোপুরি চেক করার পর দেখি যে না ভাই, এক সপ্তাহের মধ্যে এই টাকাগুলো তুমি পেয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে যতগুলো তোমার বিক্রি হবে, হওয়ার পর তুমি যে ডেটে ছেড়ছো সেটার এক সপ্তাহ পরে ওই দিনের টাকাটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রুফ, তোমরা দেখে নাও, এই এতগুলো আমার জ্যাকেট বিক্রি হয়েছে, ঠিক আছে। তাহলে এবার বলো বিজনেসটা তাহলে শুরু করো। আমি এখনো বলছি বেশি সময় দেরি করো না, করতে হবে, শুরু করেই ছাড়ো। তোমাকে পুরোপুরি দেখিয়ে দিলাম লিস্ট, এখন তোমরা শুরু করো।
তো বন্ধুরা দেখলে তো কত সহজে আমি দোকানটা খুলে মোবাইলের মধ্যে শুরু করে ফেললাম। তো তোমরাও আজকে এক্ষুনি ট্রাই করো, শুরু করার চেষ্টা করো। এই 2026-এ একসাথে সবাই জীবন চেঞ্জ করব। তাহলে চলো সবাই মিলেমিশে কাজ করি। আমি তোমাদেরকে সেই উপায়টা দিব, তোমরা শুধু সেই কাজটা ঠিক সময় মতন ঠিক জায়গা মতন করবে। তুমি প্রতিদিনে না হলেও 2 থেকে 3টা সেল করবে, আমি যেভাবে দেখালাম, ঠিক আছে। আর তোমার যদি আমি ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাতে পারিনি কিভাবে তোমরা ওই মার্কেট প্লেসটা খুলবে, খুব খুব কম সময়ে তুমি খুলতে পারবে। তোমরা যে একটু ইউটিউবে অন্যজনের ভিডিও দেখে তোমরা খুলে ফেলবে। বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবা। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।